ভালো মানুষের সংস্পর্শে থাকার চেষ্টা করুন, দেখবেন আপনার মন মানসিকতাও ভালো হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ইসলাম মানে শান্তি। সারাটা দিন যত ক্লান্তিই থাকুক না কেন, সালাতের পর এক অনাবিল প্রশান্তি থাকে। ফাতেমা, ছোট ছোট ভালো কাজ করলে কি হয়?
আল্লাহ খুশি হন আর আমরাও সওয়াব পাই।
ফাতেমা, জাহান্নাম থেকে বাঁচার দোয়া বলো তো।
আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
ফাতেমা, রিজিক বৃদ্ধির দোয়া বলো।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা।
ফাতেমা, নামাজ কি?
নামাজ হলো আল্লাহর কাছে আমাদের দোয়া, এটা জান্নাতের চাবি।
ফাতেমা, খাওয়ার পরের দোয়াটি বলো।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
ফাতেমা, আল্লাহ কোথায় থাকেন?
আল্লাহ সব জায়গায় দেখেন, উনি ওপর থেকে দেখেন।
ফাতেমা, তুমি কালিমা তৈয়বা বলতে পারো?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নামাজে সূরা ইখলাস পড়লে আল্লাহ এক তৃতীয়াংশ কোরআনের সওয়াব দেন। তিনবার পড়লেই এক খতম কোরআনের সওয়াব।
ফাতেমা, আমরা রোজ পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ি?
আল্লাহর কথা মনে রাখতে আর ভালো মানুষ হতে।
আব্দুর রহমান, কবরের আযাব থেকে বাঁচার দোয়াটি বলো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবি জাহান্নাম।
বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভ্রমণে বের হলে আল্লাহর কাছে দোয়া চাইতে হয়।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাজা।
আল্লাহ তোমাকে নিরাপদ রাখবেন।
ফাতিমা, ক্রোধ নিয়ন্ত্রণের জন্য দোয়া বলো।
আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়া আজহিব গায়জ বা কালবি।
সোনা, বিপদের সময় আমরা কার কাছে সাহায্য চাইব?
আল্লাহ তাআলার কাছে, তিনিই তো আমাদের বিপদে সাহায্য করেন।
বাবা মার জন্য দোয়া করো।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
বাবু, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
আম্মু, আমি সব সময় পরিষ্কার থাকব।
মন খারাপ হলে এ দোয়া পড়তে হয়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এতে আল্লাহ দুঃখ দূর করেন।
আমার মন এখন হ্যাপি হয়ে গেছে।
মামুনি, বলো তো, এই বিশাল উঁচু পাহাড় কে তৈরি করেছে?
আল্লাহ তাআলা এই বিশাল উঁচু পাহাড় তৈরি করেছেন। আম্মু, আমি আজকে আমার টিফিনের টাকা বাঁচিয়েছি, আমি এটা দান করতে চাই।
মাশাআল্লাহ মামুনি, তুমি খুব ভালো কাজ করেছো। দান করলে আল্লাহ খুশি হন। আব্দুর রহমান, দেনা থেকে মুক্তির দোয়াটা বলো।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।